আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কুইন শপ থেকে। মাত্র 350 টাকা থেকে লুটপাট অফারে 2 পিস 3 পিস দেখাবো আজকে আপনাদের। স্টাইলিশ কিছু হচ্ছে অরিজিনাল চায়না লিলেন শার্ট দিয়ে কিছু স্কার্ট কালেকশন থাকবে 450, আর এখানে 3 পিস থাকবে 50% ডিসকাউন্টে 500 টাকায়। এগুলো 2 পিস 350 করে। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, কুইন শপ, দোকান নং 21, new super market, D block, Modi market, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব।
এই যে আজকে একদম 50% ডিসকাউন্ট অফারে আমাদের আবারও চলে আসছে থ্রি পিস। এই যে দেখেন খাদি কটনের full body কাজ করা থাকবে, আপনার ওড়না পেয়ে যাবেন।
খাদি কটন, এই যে সম্পূর্ণ কাজ করা khadi cotton, winter special 3 piece.
এই দেখেন কত সুন্দর চন্দ্রি প্রিন্টের নামাজি ওড়না, অনেক বড় সাইজের।
এই যে দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না।
দেখেন কত বড় ওড়না।
এই হচ্ছে ওড়না জামদানি কটন। ওকে, এই হচ্ছে এটার পায়জামাটা লিলেন কটন।
জি, একটা হচ্ছে পায়জামা, এই থ্রি পিসের সেট, তাও সেলাই করা, অফার প্রাইস মাত্র 500 টাকা সেট।
প্রাইস কত?
এই যে
অনলি 500 টাকা। ওকে, কালার কয়টা আছে?
অনেকগুলো কালার আছে, শুধু আমরা এখন কালারগুলো দেখিয়ে দিব।
আচ্ছা, বডি সাইজ কত আছে ভাই এগুলো?
বডি হবে 40-42।
40-42।
এই যে দেখেন অনেক কালার।
কালারগুলো দেখি, ডিজাইনগুলো চেঞ্জ হবে। এটা লিলেন কটন, প্রাইস 500 করে, তাই না?
জি, মাত্র 500 টাকা সেট, খাদি কটন এবং লিলেন কটন, যে কোনো দুই সেট দিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
500 টাকা। আচ্ছা ভাই, মিনিমাম নিতে হবে কত পিস? 2 সেট নিলেই হোলসেল। ওকে, 500 টাকা।
জি, খাদি কটনের মাত্র 500 টাকা সেট। এই যে দেখেন এই একটা খুব সুন্দর।
এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার ডিজাইন, প্রাইস থাকবে সেম।
জি, এই হচ্ছে ওড়না পায়জামা, আমরা দুইটাই কিন্তু দেখাই দিলাম।
এই হচ্ছে ওড়না পায়জামা। ওকে,
এই যে দেখেন মাত্র 500 টাকা।
500 টাকা।
এই যে
দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম 500 টাকা।
এটার হচ্ছে এই যে ওড়না, এই হচ্ছে পায়জামা, এই হচ্ছে আরেকটা কালার,
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু পেস্তা গ্রিন কালার ভিতরে আছে, এটাও থাকবে 500 টাকায় 3 পিস।
কত সুন্দর দেখেন, 500 টাকা সেট। এ হচ্ছে আপনার ওড়না, এ হচ্ছে
তো যেহেতু অফারের প্রোডাক্ট, মানে ঝটপট করে অর্ডার করতে হবে।
পায়জামা এবং ওড়না, থ্রি পিসের সেট মাত্র 500 টাকা।
ওড়না, এই যে এটা দেখেন, এটা অনিয়ন কালার, সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে।
এই যে দেখেন একদম স্টক ক্লিয়ারেন্স অফার।
এটা হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে পায়জামা।
এ হচ্ছে ওড়না এবং এ হচ্ছে পায়জামা,
এটা দেখেন, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে খাদি কটনের ভিতরে।
এ হচ্ছে জামা, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা। এ হচ্ছে আপনার পায়জামা আর এ হচ্ছে ওড়না।
এটা হচ্ছে পায়জামা, এ হচ্ছে ওড়না, সেম প্রাইস।
লাস্ট এ একটা থাকবে,
লাস্ট অন 3 পিসের এইটা, তাই না?
হ্যাঁ জি 500 টাকা।
এটাও 500 টাকা।
এই যে পায়জামা, এ হচ্ছে ওড়না, বডি হবে 40 থেকে 42, চায়না লিলেনের একদম স্টক ক্লিয়ারেন্স অফার।
আচ্ছা, বডি হবে ম্যাক্সিমাম 42। ওকে, আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর কিছু স্টক ক্লিয়ারেন্স অফারের আমরা চায়না লিলেন 2 পিস দেখাবো, টার্সেল করা আছে।
জি, টু পিস পেয়ে যাবেন, রং কস 100% গ্যারান্টি।
ওকে, এটা হচ্ছে
আর এগুলো কিন্তু বডি আমাদের অনেক বেশি করি, প্রাইস মাত্র 350 টাকা।
350।
জি, কালার দেখেন একদম সব নতুন নতুন লেটেস্ট কালার।
আচ্ছা, এ হচ্ছে কালারগুলো, এগুলো কিন্তু সাদাবাহার 2 পিসের কোর্সেট,
জি, মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন টু পিসের অরিজিনাল চায়না লিলেনের রং কস গ্যারান্টি টু পিস।
350 টাকা, দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে।
এই দেখেন
বডি হবে 40-42, যে কোনো 2 সেট নিলেই হোলসেল 350 টাকায় পাচ্ছে।
40-42। এই আজকের ভিডিওতে আমাদের ডিমান্ডেড কালেকশনগুলো আছে, নতুন অনেকগুলো কালার আসছে, সবই দেখিয়ে দিব।
আচ্ছা, ভাইদের কিন্তু সব থেকে হিট কালার ডিজাইনই হচ্ছে স্কার্ট এবং এক কালারের শার্টগুলো, মানে আপুরা এত বেশি পছন্দ করেন।
এই যে দেখেন,
আপনারা যে কোনো 2 সেট নিলেই হোলসেলে পাচ্ছেন।
এই যে দেখেন,
আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন।
জি টু পিসের কালেকশন মাত্র 350 টাকায়।
350 টাকা।
100% অরিজিনাল চায়না লিলেনের টু পিস।
এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
সেম কালারের পায়জামা, প্রত্যেকটার সাথে সেম কালারের পায়জামা পেয়ে যাবেন।
ওকে, সেম কালার, 40-42, সেম প্রাইস।
এগুলো বডি হবে 40-42। এই লাস্ট এই একটা সবচেয়ে ভাইরাল কালেকশন, এই যে দেখেন অরিজিনাল চায়না লিলেনের মোটা
আচ্ছা ভিউয়ার্স, একদম হিট কিছু ডিজাইন দেখাবো। এখানে সবগুলো বাটন ওপেন করতে পারবেন। এটা হচ্ছে শার্ট।
কাপড়ের 40-42 হবে বডি।
আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন।
জি, চায়না লিলেনের। আর স্কার্টগুলো দেখেন আমাদের কত সুন্দর স্কার্ট, 180 সেন্টিমিটার ঘের হবে স্কার্টের, সবচেয়ে বড় ঘেরের টু পিসের সেট পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা।
আর এই হচ্ছে স্কার্টটা, মানে এটা উইন্টার স্পেশাল থাকবে। ওকে, প্রাইস কত? ওকে, 450।
আর এগুলো কিন্তু 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা, 100% গ্যারান্টি।
এই যে দেখেন, এই একটা শার্ট বডি হবে 40-42।
শার্টগুলো বডি কত আছে ভাইয়া? এটার স্কার্টটার কন্ট্রাস্টটা অস্থির দেখেন।
এই যে দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, মাত্র 450 টাকা।
প্রাইস থাকবে 450। আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটাও 450 টাকা।
জি, এই একটা দেখেন, এই যে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটার সাথে হোয়াইট কন্ট্রাস্ট।
আর আমরা যে শার্ট দেবো এগুলো নর্মালি শাড়ি বিক্রি আপনার 350-400 টাকা।
এটা হচ্ছে স্কার্টটা,
টু পিসের সেট দিচ্ছি মাত্র 450 টাকা।
এটাও 450। আর ভাইদের কিন্তু আজকের শার্টের কোয়ালিটি হবে কাবলি প্যাটার্নে হবে, দেখেন এটা কিন্তু কাবলি স্টাইলের হবে।
এই যে, এই দেখেন কত সুন্দর, অনেক মোটা শার্টগুলো, যেহেতু উইন্টারের জন্য একদম মোটা শার্টগুলো।
এই হচ্ছে স্কার্ট,
এই যে দেখেন মাত্র 450।
450। ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই যে
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
খুব সুন্দর প্রিন্টগুলো, এটাও পাচ্ছেন মাত্র 450।
এইটা দেখেন, এটাও 450 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
এই যে
ওকে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই হচ্ছে আমাদের সবচেয়ে ভাইরাল একটা প্রিন্ট।
ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে ভাইরাল প্রিন্টটা, এটা দেখেন, এই হচ্ছে স্কার্টটা।
এই যে, এই দেখেন স্কার্টটা দেখেন কত সুন্দর একটা সেট করা, মাত্র 450 টাকা।
ওকে, প্রাইস থাকবে সেম 450 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কলাপাতা কালার, এটাও কিন্তু খুব সুন্দর।
এই যে কলা পাতা কালার, খুব সুন্দর।
মানে আজকের কন্ট্রাস্টগুলো জাস্ট ক্রাশ খাওয়ার মতো, যে কোনো দুই সেট নিলেই কিন্তু হোলসেল।
এই যে দেখেন স্কার্টের ঘের সারা বাংলাদেশ গ্যারান্টি দিতে পারবে, এত ঘেরের স্কার্ট কেউ দিতে পারবে না।
ওকে, সেম প্রাইস 450।
এই দেখেন মাত্র 450।
আচ্ছা, আরও কিছু ডিজাইন দেখাবো, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই যে আমরা ম্যাচিং করে দিয়ে চাইলে নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
ওকে, এই যে সেম প্রাইস,
এই যে দেখেন, আর আমাদের ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ 150 টাকা আগে বিকাশ করে দিবেন।
আগে বিকাশ করতে হবে।
জি,
এটা হচ্ছে স্কার্টটা, প্রাইস থাকবে সেম।
আর যেটা নেবেন শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন, সেম প্রোডাক্ট পেয়ে যাবেন, 100% সেম প্রোডাক্ট পাবেন।
ওকে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার,
আমরা কোনো রং প্রোডাক্ট দিই না, যা চাবেন তাই পাবেন, চাইলে ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন।
এটা হচ্ছে স্কার্টটা, প্রাইস থাকবে 450 করে।
এই যে দেখেন 450 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই একটা দেখেন কত সুন্দর একটা কালার মেরুনের মধ্যে, আর এটা কন্ট্রাস্টটা তো জাস্ট ওয়াও।
এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে কন্ট্রাস্টটা দেখেন খুবই সুন্দর, সেম প্রাইস 450 টাকা।
এই দেখেন, দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, মাত্র 450।
আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর, এটা ব্ল্যাকটা তো অস্থির দেখেন, এটাও থাকবে 450।
এই যে দেখেন 450 টাকা,
আচ্ছা, আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনাদের জন্য আজকের ভিডিওটা খুবই দরকারি।
একদম নতুন কালার আসছে সবগুলোই।
দেখেন এটা একটা হচ্ছে কালার সিভিট কালার, এটাও 450।
এই যে দেখেন আমাদের স্কার্টের ঘেরগুলা দেখেন মাশাআল্লাহ, টপসের সেটগুলা কিন্তু আপনার স্কার্টের ঘেরের জন্য সুন্দর লাগে।
এই যে এটা হচ্ছে মানে তাদের টপসগুলোই কিন্তু বেশি সুন্দর দেখেন, এটা কিন্তু কাবলি প্যাটার্নে হবে।
তো আমরা হিউজ পরিমাণ ঘের দিই স্কার্টের। এই যে দেখেন
এ হচ্ছে স্কার্ট, এটাও থাকবে 450।
450 টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন। আরও আছে।
লাস্ট এই একটা কালার দেখিয়ে দিচ্ছি, এই কালারটা আসছে একটু আগে, তো এটাও দেখাই দিলাম, বেগুনি কালারের জাম কালার।
ওকে, এটা হচ্ছে লাস্ট অন বেগুনি কালার। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার বা বেগুনি কালার, যে যেটা বলেন।
আর এই দেখেন স্কার্টটা দেখেন কত সুন্দর একটা ম্যাচিং, জাম কালারের ম্যাচিং, মাত্র 450 টাকা।
এ হচ্ছে স্কার্টটা। ওকে, প্রাইস সেম 450। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন কুইন শপ। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।